মানব জীবনের জটিল পথ চলায় আমরা বহু মুহূর্তে এমন কিছু মানুষকে পাই যাদের প্রতি আমরা সীমাহীন স্নেহ, মমতা, ভালোবাসা ও আত্মত্যাগ উজাড় করে দিই। আমরা তাদের জন্য কাঁদি, আমরা তাদের সুখ দুঃখে নিজেকে বিলিয়ে দিই। আমরা চাই তারা আমাদের জীবনে থাকুক, আমাদের মূল্য দিক। কিন্তু অদ্ভুতভাবে দেখা যায়, ঠিক যাদের জন্য আমরা সবচেয়ে বেশি কাঁদি, ঠিক তারাই আমাদের মূল্য সবচেয়ে কম বোঝে। এই অদ্ভুত অবস্থার উত্তর খুঁজতে গেলে আমাদের যেতে হয় শ্রীমদ্ ভগবত গীতার গভীর দর্শনের কাছে। স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গীতার কথায়, যেখানে গীতার বাণী ও জ্ঞান আপনাকে পথ দেখাবে। চলুন শুরু করি আজকের আধ্যাত্মিক যাত্রা। কিন্তু হ্যাঁ, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মানুষের হৃদয় একটি বিস্ময়কর ফুলের মতো। যখন এর ভাঁজ খুলে যায়, তখন তা ভালোবাসা, দয়া, মমতা, কোমলতা, ত্যাগ আর গভীর অনুভূতিতে ভরে ওঠে। কিন্তু এই হৃদয়েরই এক অদ্ভুত দুঃখ আছে, এটি ভুল মানুষের কাছে গিয়ে খুলে যায়। আমরা অনেক সময় যাদের ভালোবাসি তারা আমাদের ভালোবাসে না, যাদের জন্য আমরা কাঁদি তারা আমাদের চোখের জলের মূল্য দেয় না, আর যাদের কাছে আমরা নিজের সবটুকু দিয়ে দিই তারা আমাদের অস্তিত্বকেই হালকা করে ফেলে। আমরা ভাবি, কেন এমন হয়? কেন আমরা যত বেশি দিই তত বেশি হারাই? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলে প্রথমে আমাদের বুঝতে হবে মানুষের মূল্যবোধ কখন কাজ করে। যে মানুষ আপনাকে নিজের চোখে মূল্যবান ভাবতে শেখেনি, সে কখনো আপনার ভালোবাসার ভার বুঝবে না। আপনি যাদের জন্য কাঁদছেন তারা অনেক সময় জানেই না আপনি কতটা হৃদয়ের ভেতর থেকে তাদের ধারণ করে আছেন। আপনার কষ্ট, আপনার যন্ত্রণার গুরুত্ব তাদের অভিজ্ঞতার তালুতে গিয়ে লাগে না। তাদের দৃষ্টিভঙ্গি, তাদের মানসিকতা, তাদের চাহিদা, এসব মিলিয়ে তারা আপনাকে ততটা গুরুত্ব দেয় না যতটা আপনি মনে করেন। গীতা বারবার বলে, আসক্তি থেকেই দুঃখের জন্ম। অতিমাত্রায় কারো প্রতি আকর্ষণ তৈরি হলে সেই সম্পর্কে আমাদের প্রত্যাশা বেড়ে যায়। আমরা চাই তাদের থেকে স্বীকৃতি, মূল্যায়ন, ভালোবাসা, আদর। আমরা চাই তারা বুঝুক আমি তোমার জন্য কত কিছু করি, আমি তোমার জন্য কত যন্ত্রণা সই, আমি তোমার জন্য কতবার নিজের স্বপ্ন, নিজের সুখ জলাঞ্জলি দিয়েছি। কিন্তু বাস্তবতা হল, মানুষ অন্যের আত্মত্যাগের মূল্য বোঝে তখনই যখন সে নিজে ভেতর থেকে অনুভব করে। আর অনুভব তো জোর করে কারো ভেতরে ঢোকানো যায় না। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেন, তোমার অধিকার শুধু তোমার কর্মে, কখনোই ফলের ওপর নয়। আপনার ভালোবাসাও এক ধরনের কর্ম, কিন্তু আপনি যদি ভালোবাসার ফল পেতে চান, অর্থাৎ মূল্যায়ন, তাহলে আপনি কষ্ট পাবেনই। কারণ মানুষ কখনোই আপনার প্রত্যাশা মতো আচরণ করতে বাধ্য নয়।
আমরা অনেক সময় এমন মানুষের জন্য কাঁদি যারা কখনোই আমাদের চোখের জলের ভাষা বুঝতে চায় না। আপনি যতটুকু অনুভব করছেন, তারা হয়তো তার অর্ধেকও করে না। আপনি তাদের জীবনে অগ্রাধিকার দিলেও তারা হয়তো আপনাকে শেষ সারির একজন হিসেবেই দেখে। এটা কখনোই আপনার ভুল নয়, এটা তাদের উপলব্ধির সীমাবদ্ধতা। কিন্তু প্রশ্ন হল, আপনি কেন এমন মানুষের জন্য কাঁদেন? গীতা এ প্রশ্নের উত্তরে খুব সুন্দর একটি ধারণা দেয়, সম্পর্কের মোহ। মোহ হচ্ছে সেই জটিল মানসিক অবস্থা যেখানে আপনি বাস্তবতাকে ঠিক মতো দেখতে পারেন না। আপনি ধরে নেন যার জন্য আপনি কাঁদছেন সে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ভাবেন তাকে ছাড়া আপনি চলতে পারবেন না। আপনি বিশ্বাস করেন একদিন না একদিন সে অবশ্যই বুঝবে। কিন্তু মোহের চোখে যে পর্দা থাকে তা সত্যকে ঢেকে রাখে। আমরা মনে করি আমরা তাদের ছাড়া বাঁচতে পারব না, অথচ বাস্তবে দেখা যায় তাদের ছাড়াই আমাদের জীবন আরও শান্ত হয়। আমরা যাদের জন্য কাঁদি তারা যখন দূরে সরে যায় তখন প্রথম দিকে ব্যথা হয়, গভীর দুঃখ হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় জীবনে যাদের থাকা প্রয়োজন তারা কখনোই আমাদের কষ্টের কারণ হয়ে ওঠে না। কৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন, জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি ঘটনা, প্রতিটি বিচ্ছেদ, প্রতিটি বেদনার পেছনে আছে মহান সৃষ্টির একটি উদ্দেশ্য। আপনি যাদের জন্য কাঁদছেন তারা হয়তো আপনার জীবনে পরীক্ষা নেওয়ার জন্য এসেছিল, হয়তো তারা আপনাকে কিছু শেখাতে এসেছে। সহনশীলতা, আত্মমর্যাদা, আত্মসম্মান, বিচ্ছেদের বেদনা, বিশ্বাসঘাতকতার শিক্ষা, এসবই আপনাকে শক্তিশালী করার উদ্দেশ্যে। গীতায় আরেকটি গভীর লাইন আছে, যারা চলে যায় তারা আসলে কখনোই তোমার ছিল না। এটাই সত্য। মানুষের মূল্যবোধ তার হৃদয়ের গভীরতায় তৈরি হয়। যারা আপনাকে হারিয়ে ফেলেও নিজের জীবনে কোনো পরিবর্তন অনুভব করে না, তারা কখনোই আপনাকে হৃদয় দিয়ে পায়নি। আপনি তাদের জীবনে একটি সুবিধার জায়গায় ছিলেন, অথচ আপনি তাদের জীবনের হৃদয়ের জায়গা দিতে গিয়েছিলেন। এখান থেকেই জন্ম হয় কষ্টের। অনেক সময় আমরা এমন মানুষকে আশা করি যারা নিজে ভেতর থেকে অগভীর, যাদের কাছে অনুভূতি মানে কেবল সুবিধা পাওয়া, যাদের কাছে ভালোবাসা মানে কোনো দায়িত্ববোধ নয়, বরং একটি অভ্যাস। যাদের কাছে আপনি যতদিন সুবিধা দিচ্ছেন ততদিন আপনি প্রয়োজনীয়। আপনি যখন তাদের জন্য কাঁদছেন তারা হয়তো ভাবছে এর তো অভ্যাস আছে, কান্না করা তার স্বভাব। আপনার বেদনা তাদের হৃদয়ে স্পর্শই করে না, কারণ তারা কখনোই সেই বেদনার গুরুত্ব উপলব্ধি করার মানসিক ক্ষুধা রাখেনি। গীতা শেখায়, অপরের স্বীকৃতি থেকে দূরে থাকো, নিজের আত্মাকে চেনো। যখন আপনি নিজের মূল্য বুঝবেন তখন অন্য কেউ না বুঝলেও আপনার কষ্ট হবে কম। মানুষ যখন নিজের ভেতর শক্তি তৈরি করে তখন অন্যের অবহেলা তাকে ভাঙতে পারে না।
আসলে আমরা কাঁদি কারণ আমাদের ভালোবাসা সত্য, কিন্তু যাদের জন্য কাঁদছি তাদের ভালোবাসা সত্য নয়। দুই সত্য ভিন্ন গতিপথে চললে মিলন সম্ভব নয়। আপনার ভালোবাসা যদি গভীর হয়, কিন্তু তাদের ভালোবাসা যদি অগভীর হয়, তাহলে সম্পর্ক অসম সামঞ্জস্যপূর্ণ হয়ে যাবে এবং এর ফলাফল হবে দুঃখ। একথা সত্য, মানুষ সবসময় সেই জিনিসকেই অবহেলা করে যা সহজে পেয়ে যায়। আপনি যত বেশি দিয়েছেন, তারা ততই মনে করেছে এটি আপনার কর্তব্য। আপনার চোখের জল তাদের কাছে মূল্যহীন, কারণ তারা কখনোই সেই জলের জন্মস্থল আপনার হৃদয়কে বোঝার চেষ্টা করেনি। তবে গীতা আবার বলছে, দুঃখ পেতে পেতে মানুষ জাগ্রত হয়, বিচ্ছেদ পেতে পেতে মানুষ শক্তিশালী হয়, অবহেলা পেতে পেতে মানুষ শ্রেষ্ঠত্বের দিকে হাঁটতে শেখে। যাদের জন্য আপনি কাঁদছেন, তারা আপনাকে অবহেলা না করলে হয়তো জীবন আপনাকে কখনো শেখাতে পারত না আপনি কতটা শক্তিশালী, আপনি কতটা মূল্যবান, আপনি কতটা গভীর, আপনি কতটা অসাধারণ। আপনি যদি এইসব কখনোই না জানতে পারেন, তাহলে নিজের প্রকৃত শক্তিকে কখনো চিনতে পারবেন না। এই কারণেই জীবনে কিছু ভুল মানুষ আসে, তারা আমাদের সত্যিকারের মানুষ হতে শেখায়। কখনো কখনো এমন হয় যে আপনি যার জন্য কাঁদছেন সে আপনাকে মূল্য দেয় না, কারণ সে আপনাকে স্বাভাবিক ভেবে নিয়েছে। আপনার উপস্থিতি এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে তারা ভেবে নিয়েছে যে আপনি কখনোই চলে যাবেন না। মানুষ যখন নিশ্চিত থাকে যে একজন কখনো চলে যাবে না, তখন সে তাকে অবহেলা করতে শেখে। তাই গীতায় বলা হয়েছে, অতিমাত্রায় আসক্তি তোমাকেই দুর্বল করে, অপরকে নয়। আপনি ভাবেন আমি চলে গেলে সে ভেঙে পড়বে। বাস্তবতা হলো সে হয়তো একদিনও আপনাকে খুঁজবে না। এটা আপনার মূল্য কম হওয়ার কারণে নয়, এটা তাদের হৃদয়ের গভীরতা কম হওয়ার কারণে। গীতার শিক্ষায় বলা হয়, নিজেকে তুমি যে স্থানে রাখবে, মানুষ তোমাকে সেই স্থানে দেখবে। আপনি যদি নিজেকে বারবার নিচু করে কারো কাছে যান, তারা আপনাকে নিচু হিসেবেই দেখতে শিখবে। আপনি যদি নিজের আত্মসম্মান বারবার উৎসর্গ করেন, তারা সেই আত্মসম্মানের পতনকেই স্বাভাবিক মনে করবে। তাই প্রশ্ন, আপনার কাঁদা বন্ধ করতে হবে? না, কারণ কান্না হলো মানুষ হওয়ার অন্যতম লক্ষণ। কিন্তু কাঁদতে হবে তাদের জন্য যারা আপনাকে পাওয়ার যোগ্য, যারা আপনাকে হারানোর ভয় রাখে, যারা আপনার বেদনা বুঝতে পারে। গীতা শেখায়, যা তোমার নয় তাকে ধরতে গেলে হাত কেটে যাবে, যা তোমার তাকে ঠেলেও দূরে সরানো যাবে না। এটি শুধু সম্পর্কের সত্য নয়, এটি জীবনের সত্য। আপনি যাদের জন্য কাঁদছেন তারা কেন আপনার মূল্য বোঝে না? এর কারণ হলো তারা এখনও সেই জায়গায় পৌঁছায়নি যেখানে অনুভূতি তৈরি হয়। একটি বীজ যেমন মাটির নিচে চাপা না পড়লে অঙ্কুরোদ্গম করে না, তেমনি একটি মানুষও কখনো কখনো বড় কোনো ঝড় না এলে গভীর অনুভূতি তৈরি করে না। হয়তো ভবিষ্যতে সে বুঝবে আপনি কি ছিলেন, কিন্তু তখন হয়তো আপনি আর সেখানে থাকবেন না। এটাই জীবনের পরিহাস, কিন্তু এটাই জীবনের সৌন্দর্য।
এই প্রথম অংশে আমরা বুঝলাম কেন মানুষ আপনার মূল্য বোঝে না, কেন আপনার কান্না অনেকের কাছে গুরুত্বহীন এবং গীতা কীভাবে এই সত্যকে আমাদের সামনে তুলে ধরে।
মানুষের হৃদয়ের যে গভীর অনুভূতি অন্যের প্রতি জন্মায়, তা সবসময় একই মাত্রায় প্রতিফলিত হয় না। আপনি যাদের জন্য রাত জেগে ভাবছেন, তারা হয়তো আপনার কথা এক মুহূর্তেও চিন্তা করছে না। আপনি যাদের ভালোবেসে সমস্ত পৃথিবী ভুলে গেছেন, তারা হয়তো আপনাকে নিজেদের জীবনে একটি অতি সাধারণ মানুষ হিসেবেই গণ্য করছে। এই বৈপরীত্য থেকেই জন্ম হয় ব্যথার, দুঃখের, কান্নার, সংগ্রামের। কিন্তু এ ব্যথা কি অসার? গীতা বলে, কোনো বেদনা অসার নয়, প্রতিটি বেদনা মানুষকে পরিণত করে। কৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে দাঁড় করিয়ে প্রথম যে শিক্ষা দেন তা হল, নিজেকে চেনো, নিজের শক্তিকে জানো, নিজের সত্যকে উপলব্ধি করো। এ পৃথিবীতে অন্য কেউ আপনাকে বুঝুক বা না বুঝুক, আপনার সত্যিকারের মূল্য আপনি নিজে জানলে অন্যের অবহেলা আপনাকে ভাঙতে পারবে না। যাদের জন্য আপনি কাঁদেন, তারা কেন আপনার মূল্য বোঝে না তা বুঝতে হলে প্রথমে আপনাকে মূল্যবোধের প্রকৃতি বুঝতে হবে। অর্থ, রূপ, ক্ষমতা, সুবিধা, এগুলো পৃথিবীর চোখে মূল্যবান, কিন্তু মানুষের হৃদয়ের আসল মূল্য নির্ধারণ হয় স্নেহ, ত্যাগ, বিশ্বস্ততা, সহানুভূতি, সততা, ভালোবাসা, এসব দিয়ে। আপনার মধ্যে এই গুণগুলো থাকলেও যে মানুষ এগুলো বোঝার ক্ষমতা রাখে না, তার চোখে আপনি মূল্যহীন হয়ে যাবেনই। কারণ মূল্যবোধ বোঝা মানুষের মধ্যেও জন্মগত নয়, এটি অনুভূতির পরিণতি, অভিজ্ঞতার তাপ, সময়ের কঠোরতা, এসব মিলে তৈরি হয়। যারা এখনও সেই জীবন পর্যায়ে পৌঁছয়নি, তারা আপনার ভালোবাসার আকারই বুঝতে পারবে না। গীতা বলে, অপরিপক্ক মানুষ সুখে মোহে ভেসে যায় এবং দুঃখে বিভ্রান্ত হয়। এরা সম্পর্কের গভীরতা বোঝে না, এরা অনুভূতির পিছনে থাকা আত্মত্যাগ অনুভব করতে পারে না। তারা ভাবে আপনি আছেন বলেই আছেন, আপনি দেবেন বলেই দেবেন, আপনি কাঁদবেন বলেই কাঁদবেন। মানুষ যখন কোনো কিছুকে নিশ্চিত মনে করে, তখনই তা অবমূল্যায়ন করতে শুরু করে। যেমন প্রতিদিন সূর্য উঠবে, প্রতিদিন বাতাস বইবে, প্রতিদিন নদী তার জল দেবে। এই নিশ্চিত জিনিসগুলো মানুষ কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করে না, বরং স্বাভাবিক বলে ধরে নেয়। ঠিক একইভাবে আপনি যতই ভালোবাসা দিন, স্নেহ দিন, কান্না দিন, ত্যাগ দিন, যদি তারা আপনাকে নিশ্চিত ভেবে ফেলে, তাহলে তারা কখনোই আপনার মূল্য বুঝবে না। মানুষের চেতনায় এক ধরনের অলসতা এসে যায়, এ তো থাকবেই। এই ভাবনায় মানুষ অপরকারী হয়ে যায় না, কিন্তু অন্ধ হয়ে যায়। কৃষ্ণ গীতা বলছেন, যে অন্ধ তাকে আলো দেখানো যায় না, যে জাগ্রত নয় তাকে জাগানো যায় না। আপনি যতই একজনকে বোঝানোর চেষ্টা করুন, সে যদি মানসিকভাবে অপরিপক্ক থাকে, তাহলে আপনার প্রতিটি ব্যথাই তার কাছে তুচ্ছ হয়ে যাবে।
অনেক সময় আমরা কাঁদি এই আশায় যে আমার কান্না দেখে সে বদলে যাবে, আমার ব্যথা দেখে সে উপলব্ধি করবে, আমার চাওয়া দেখে সে দায়িত্ব নেবে। কিন্তু মানুষ বদলায় নিজের উপলব্ধিতে, অন্যের কষ্ট দেখে নয়। কৃষ্ণ বলেছিলেন, যারা নিজেদের হৃদয়ের পথ খুঁজে পায়নি তারা অন্যের হৃদয় বুঝতে পারে না। এই কারণেই যাদের জন্য আপনি কাঁদেন তারা আপনার অনুভূতি, আপনার ভালোবাসা, আপনার যন্ত্রণা এসব কিছুই গভীরভাবে উপলব্ধি করতে পারে না। জীবনের এক অদ্ভুত সত্য হল, মানুষের মূল্য বাড়ে কেবল অনুপস্থিতিতে। আপনি যখন থাকেন তখন আপনার ভালোবাসা বাতাসের মতো, কিন্তু আপনি যখন সরে যান তখন আপনার অভাব আগুনের মতো জ্বলে ওঠে। আপনাকে হারানোর পরই অনেকে বুঝতে পারেন আপনি কি ছিলেন। কিন্তু গীতা বলে, যারা সময়ে মূল্য দিতে পারে না তারা প্রাপ্তির যোগ্য নয়। এই সত্যটি অত্যন্ত কঠোর, কিন্তু অত্যন্ত পবিত্র। আমরা চাইলেই সবাইকে রাখতে পারি না, কারণ সবাই আমাদের জন্য তৈরি হয় না। অনেকেই আমাদের জীবনে আসে শেখানোর জন্য বিশ্বাসঘাতকতা কি, অবহেলা কি, একতরফা ভালোবাসার তীব্র যন্ত্রণা কি, অসম সম্পর্ক আপনাকে কতটা ভাঙতে পারে, এবং সবচেয়ে বড় শিক্ষা, আপনি নিজেকে কত সহজে ভেঙে দেন অন্যের জন্য। জীবনে দু ধরনের মানুষ আসে, যারা আপনার হৃদয় ভেঙে যায় এবং যারা আপনার হৃদয় গড়ে দেয়, যারা আপনাকে কাঁদায় এবং যারা আপনার চোখের জল মুছে দেয়, যারা আপনাকে অবহেলা করে এবং যারা আপনাকে সারা জীবন গুরুত্ব দেয়। কিন্তু যাদের জন্য আপনি কাঁদেন তারা কেন আপনার মূল্য বোঝে না? এর উত্তর গীতায় গভীরভাবে আছে। কৃষ্ণ বলেন, যে মানুষ নিজেরই সত্য থেকে দূরে, সে অপরের সত্যকে কখনো চিনবে না। এরা নিজের দুঃখই বোঝে না, অন্যের দুঃখ কিভাবে বুঝবে? এরা হৃদয়ের ভাষা শেখেনি, এরা কোনোদিন আত্মার কম্পন উপলব্ধি করেনি। তাই আপনার ভালোবাসা তাদের কাছে অতটা মূল্যবান মনে হয় না। আরেকটি সত্য হল, আপনি যাদের জন্য কাঁদেন তারা হয়তো এখনও সেই মানুষ হয়নি যারা ভালোবাসার মূল্য বোঝে। তারা হয়তো এমন জায়গা থেকেই এসেছে যেখানে কান্নাকে দুর্বলতা বলে গণ্য করা হয়, যেখানে অনুভূতি মানে সময়ের অপচয়, যেখানে ভালোবাসা মানে সুবিধা আর সম্পর্ক মানে চাহিদা পূরণ। তাদের মানসিক গঠনই হয়তো আপনাকে বোঝার মতো পরিণত হয়ে ওঠেনি। আপনি কাঁদেন কারণ আপনার মন সংবেদনশীল, হৃদয় নরম, ভালোবাসা সত্য, মানবিকতা জাগ্রত। কিন্তু তারা আপনাকে বুঝতে পারে না, কারণ তাদের মন অস্থির, হৃদয় অগভীর, ভালোবাসা হিসেবই, মানবিকতা অসম্পূর্ণ। গীতা বলে, যে হৃদয় বিশুদ্ধ নয় সেই হৃদয়ে সত্যের প্রতিফলন হয় না। যারা আপনার প্রতি অবহেলা করে তারা আসলে আপনার ভালোবাসার যোগ্য নয়। আপনি ভুল করেছেন শুধু একটাই, আপনি ভুল মানুষকে নিজের হৃদয়ের সীমানা ছেড়ে দিয়েছেন। কিন্তু এই ভুল থেকেই মানুষ শেখে। যাদের জন্য আপনি কাঁদেন তারা সবসময় আপনাকে পাওয়ার যোগ্য নয়।
কান্না মানে আপনার ভালোবাসা বড়, আর তাদের নির্লিপ্ততা মানে তাদের হৃদয় ছোট। জীবনে একদিন আপনি বুঝবেন, আপনি কাঁদছেন বলে দুর্বল নন, আপনি অনুভূতি সম্পন্ন বলে কাঁদছেন। আর যারা আপনার মূল্য বোঝেনি, তারা দুর্বল, তারা অক্ষম, তারা অভিজ্ঞতাহীন, তারা নিজের হৃদয়ই বুঝতে পারেনি। সময় এদের বদলাবে, অনুশোচনা এদের খুঁজে নেবে। আপনার অনুপস্থিতি একদিন এদের শিক্ষা দেবে, আপনাকে অবহেলা করে তারা জীবনের সবচেয়ে মূল্যবান উপহার হারিয়েছে।
মানুষের হৃদয়ে যে সম্পর্কের আকর্ষণ জন্মায়, তা আসলে ভিতরের এক গভীর তৃষ্ণা থেকে আসে। আমরা সবাই চাই এমন একজন মানুষ থাকুক যে আমাদের গুরুত্ব দেবে, যে আমাদের কান্না বুঝবে, যে আমাদের চুপ থাকার মধ্যেও কষ্ট পড়ে ফেলবে। কিন্তু জীবনের অদ্ভুত পরিহাস হল, যে মানুষের জন্য আমরা সব কিছু করতে রাজি, যে মানুষের জন্য চোখের জল ফেলতে ফেলতে রাত কাটাই, সেই মানুষই আবার আমাদের মূল্য বোঝে না। এই বৈপরীত্যই আমাদের জীবনের সবচেয়ে বড় দুঃখের জন্ম দেয়। গীতা এই দুঃখের উত্তর খুব গভীরভাবে দিয়েছে। কৃষ্ণ বলেন, মানুষের ভালোবাসা যদি ফলের প্রত্যাশায় গাঁথা থাকে, তাহলে সেই ভালোবাসা একসময় যন্ত্রণায় পরিণত হয়। আপনি যার জন্যে কাঁদছেন, সে যদি আপনার হৃদয়ের গভীরতা উপলব্ধি করতে না শিখে থাকে, তাহলে আপনার কান্না তার কাছে তুচ্ছ মনে হবে, কারণ সে সেই পর্যায়ে পৌঁছায়নি যেখানে অনুভূতি পরিণত হয়ে মূল্যবোধের রূপ নেয়। আপনি যার জন্যে কাঁদেন, তার জীবনে হয়তো এখনও এমন কোনো অভিজ্ঞতা আসেনি যা তাকে ভালোবাসার মানে শেখাবে। তাই আপনার সমস্ত ত্যাগ, সমস্ত অপেক্ষা, সমস্ত ভাঙাচোরা মুহূর্ত তার কাছে ধরা করে না। আপনি যাকে ভালোবাসেন, সে যদি নিজেকে কেন্দ্র করে রাখে, তাহলে সে কখনোই অন্যের অনুভূতি গভীরভাবে বোঝে না। মানুষ নিজের ব্যথাকেই বেশি গুরুত্ব দেয়। অন্যের ব্যথা বুঝতে হলে তার হৃদয়ে পরিপক্কতা থাকা দরকার। কিন্তু যাদের জন্য আপনি কাঁদছেন, তারা হয়তো সেই পরিপক্কতার কাছাকাছি পর্যন্ত পৌঁছায়নি। তাই আপনার ভালোবাসার ওজন তারা কখনোই ঠিকমতো অনুভব করতে পারে না। আপনি ভেবেছিলেন একদিন সে বুঝবে, একদিন সে দেখবে আপনি কতটা সত্যিকারের। কিন্তু মানুষ বুঝতে শেখে নিজের সময়, অন্যের সময় নয়। আপনি যত কষ্টই পান, যত চেষ্টা করুন, যার হৃদয়ে জাগরণ আসেনি সে কোনোদিনই আপনাকে সত্যিকারের মূল্য দিতে পারবে না। গীতা ঠিক এটিই বলে, মানুষের প্রকৃতি বদলানো যায় না, তার উপলব্ধিকে কেবল সময়ই বদলাতে পারে। যাদের আপনি এত গুরুত্ব দেন, তারা হয়তো এখনও শিখতে শিখতেই ব্যস্ত, আর আপনি তাদের আগেই ভালোবেসে ফেলেছেন। মানুষের একটি দোষ হল, যা সহজে পায় তাকে সে মূল্য দেয় না। আপনাকে তারা সহজে পেয়েছিল। আপনি সবসময় পাশে ছিলেন, সবসময় অপেক্ষা করেছেন, সবসময় মাফ করে দিয়েছেন, সবসময় ফিরে এসেছেন। আপনার এই ফিরে আসাটা তাদের মনে এক ধরনের অলসতা তৈরি করেছে। তারা ভাবতে শিখেছে আপনি কখনোই চলে যাবেন না, তাই তারা আপনাকে গুরুত্ব দেয়নি। কিন্তু আপনি সত্যিকারের চলে গেলে তখনই তারা বুঝবে আপনি কি ছিলেন, কিন্তু তখন হয়তো আর কিছু করার থাকবে না। এটাই জীবনের নির্মম সত্য।
আপনার চোখের জল তাদের কাছে মূল্যহীন ছিল, কারণ তারা কখনো সেই জলের জন্মস্থল আপনার হৃদয়কে অনুভব করতে চায়নি। আপনার নীরবতাকে তারা বিরক্তি ভেবেছে, আপনার কান্নাকে তারা নাটক ভেবেছে, আপনার ত্যাগকে তারা কর্তব্য ভেবেছে। অথচ আপনি যা করছিলেন তা ছিল ভালোবাসা থেকে, আত্মত্যাগ থেকে, গভীর স্নেহ থেকে জন্ম নেওয়া। কিন্তু যাদের হৃদয় স্বার্থ বড়, তারা ভালোবাসার ভাষা পড়তে জানে না। তারা শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। গীতা বলে, মানুষ কখনো কখনো ভুল মানুষের কাছে চলে যায়, কারণ সেই ভুল মানুষগুলোই তাকে শেখানোর জন্য এসেছে। তারা শেখায় অবহেলা কি, অধিকার কি, প্রত্যাশার যন্ত্রণা কি, একতরফা ভালোবাসার বোঝা কি, আর নিজের আত্মসম্মান হারালে মানুষ কতটা শূন্য হয়ে যায়। আপনি যাদের জন্যে কাঁদছেন তারা হয়তো আপনার জীবনের স্থায়ী কেউ নয়, কিন্তু তারা আপনার জীবনের শিক্ষক। তারা আপনাকে দেখিয়ে দিল কাকে ভালোবাসতে নেই, কাকে ধরে রাখতে নেই, কাদের জন্যে কান্না বৃথা যায়, আর কোথায় আপনাকে নিজেকে ফিরে পেতে হবে। আপনি ভাবেন, আমি এত ভালো, তাহলে সে আমার ভালো দিকটা দেখল না কেন? কারণ সে দেখেনি, দেখার ক্ষমতা নেই বলেই। মানুষ যেমন গভীরতা রাখে, তেমনই সে গভীরতা দেখতেও পারে। যার হৃদয় ছোট, সে বড় অনুভূতির মূল্য বোঝার মতো পাত্রই নয়। আপনি তাকে ভালোবাসা দিয়েছেন, কিন্তু সে সেই ভালোবাসা ধারণ করার মতো পাত্রই ছিল না। আরেকটি সত্য হল, মানুষ ভালোবাসার মাধ্যমে নয়, অনুপস্থিতির মাধ্যমে মূল্য শেখে। আপনার থাকা তার কাছে স্বাভাবিক ছিল, কিন্তু আপনার না থাকা তাকে একদিন বুঝতে দেবে আপনি কি ছিলেন। তখন সে অনুশোচনা করবে, তখন সে নিজেকে দোষ দেবে, তখন সে বলবে আমি তাকে হারিয়ে ফেলেছি। কিন্তু তখন আপনি এতটাই দূরে পৌঁছে যাবেন যে এই অনুশোচনার আর কোনো মূল্য থাকবে না। মানব জীবনের এই তিক্ত অনুভবই মানুষকে পরিণত করে। আপনার চোখের জল দুর্বলতার চিহ্ন নয়। আপনার চোখের জল প্রমাণ করে আপনি গভীর। আপনার চোখের জল প্রমাণ করে আপনি হৃদয়বান। আপনার চোখের জল প্রমাণ করে আপনার ভালোবাসা সত্য। যারা আপনার কান্নার মূল্য বোঝেনি তারা দুর্বল, আপনি নন। একদিন আপনি দেখবেন আপনার ভেতর যে হৃদয় আছে তা অন্যদের মতো নয়। আপনি যেভাবে ভালোবাসেন তা সবার পক্ষে সম্ভব নয়। আপনি যেভাবে অনুভব করেন তা সবার পক্ষে উপলব্ধি করা সম্ভব নয়। তাই আপনার কান্না, আপনার ভাঙা মন, আপনার যন্ত্রণা সবই আপনাকে এমন এক মানুষে রূপান্তর করছে যে ভবিষ্যতে আর কেউ আপনাকে সহজে ভাঙতে পারবে না। গীতা বলে, যা চলে যায় তাকে যেতে দাও, কারণ তা তোমার ছিল না। যা আসে তাকে গ্রহণ করো, কারণ তা তোমার জন্যেই এসেছে। যা হারিয়ে যায় তা কেবল পথ দেখিয়ে যায়, যা থেকে যায় তাই সত্যিকার তোমার। এই পৃথিবীতে কেউ কারো মূল্য চিরকাল বোঝে না। মূল্য বোঝা আসে হঠাৎ, আসে দেরিতে, আসে বিচ্ছেদের পর, আসে একাকিত্বের রাতে, আসে যখন সমস্ত মানুষ দূরে সরে যায়, আর তখন মনে পড়ে কেউ একসময় খুব যত্ন করত, খুব ভালোবাসত, খুব কাছ থেকে বুঝত। সেই মানুষটিই আজ নেই।
আপনি যখন সত্যিকারভাবে নিজেকে ভালোবাসতে শিখবেন, তখন অন্য কারো অবহেলা আপনার অনুভূতিকে আঘাত করতে পারবে না। আপনি যখন বুঝবেন যে নিজেকে না ভালোবেসে অন্যকে ভালোবাসা যায় না, তখন আপনি জাগ্রত হবেন। আপনি যখন সরে যেতে শিখবেন, তখনই মানুষ আপনাকে খুঁজবে। যেদিন আপনি নিজেকে মূল্য দিতে শিখবেন, সেদিন পৃথিবীও আপনাকে মূল্য দিতে বাধ্য হবে। একদিন আপনি বুঝবেন, আপনার যন্ত্রণা বৃথা নয়, আপনার কান্না বৃথা নয়, আপনার ভালোবাসা ভুল ছিল না। ভুল ছিল শুধু মানুষটি, যাকে আপনি ভুল করে ভাবছিলেন আপনার। সৃষ্টিকর্তা সব জানেন, সব দেখেন, সব বিচার করেন। আপনি যে কান্না ফেলেছেন, প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে আশীর্বাদ। যারা আপনার মূল্য বোঝেনি, তাদের অভাব একদিন তাদের তাড়িয়ে ফিরবে, কিন্তু আপনি তখন নিজের আকাশে স্বচ্ছ আলো হয়ে উঠবেন। এই আধ্যাত্মিক যাত্রার শেষে আপনি নিজেকে নতুনভাবে চিনবেন। আপনি অনুভব করবেন, আপনি কখনোই কম ছিলেন না, আপনার ভালোবাসা কখনো বৃথা যায়নি, আপনার যন্ত্রণা আপনাকে পরিশুদ্ধ করেছে, আর যারা আপনাকে মূল্য দেয়নি, তারা কেবল আপনাকে নিজেকে চিনতে সাহায্য করেছে। আজকের এই দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।